শুনতে পাই, খারাপ বললো শুনে, ভালো বললো শুনে, খারাপ বললো শুনে। আল্লাহ তাআলা এই রুহটাকে নিয়ে যে সবার সঙ্গে দেখা করাবে, তাদের সাথে থাকবে ও, এটাও দেখাবে। বন্ধু বান্ধব যারা আছে চলে গেছে আগে, তাদের সাথে কথা হবে, আহার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা উঠবে। আল্লাহ আকবার। এরপরে ইযা বুদিআ ফি কবরিহি, যখন কবরে তাকে রেখে দেওয়া হবে, ওয়া ইয়ারুসু আলাইহি তুরাব, ইয়াহুসু আলাইহি তুরাব, যখন মাটি দিয়ে ঢেকে দেওয়া হবে, তখন ইয়াসমা কারআ নিআলিকুম, তোমাদের জুতার শব্দ শুনতে পাবে। আমরা যে হেঁটে ঘুরে চলে আসছি না, রেখে দিয়ে চলে আসলাম, এই শব্দ শুনতে পাবে। আল্লাহু আকবার। মৃত্যুটা আপনার খুবই নিকটে ভাই, খুবই নিকটে। আজ দুনিয়াতে যা কিছু করছি আমরা, এখন যদি মরে যাই, আপনি মরে গেলেন, পাঁচতলা বাড়ি বানিয়েছেন, গাড়ি বাড়ি সব আছে। মসজিদে যদি মরে যাই, আমি যদি মরে যাই, আমাকে আমার বেডে কি নিয়ে যাবে আমার স্ত্রী ছেলে মেয়েরা? বেডে নিবে না। ওই যে গাড়ি রাখার পার্কিং আছে, পার্কিং রুমে রাখবে। বলবো গাড়িটাকে অন্য জায়গায় রেখে আসো, বেডে বেড থেকে গেল, গাড়ি থেকে গেল, গাড়ির চাবিটা আমার কাছে থাকবে না, গাড়িরও থাকবে না, এই গাড়ির মালিক অন্য কেউ হয়ে গেল। কে হলো? ছেলে মেয়েরা। একদম খালি হাতে ফেলবে। আপনি পাঁচতলা বাড়ি বানাইছেন, আপনার ছেলে বানাতে পারবে না? কি বলেন না? রেজেকের মালিক আল্লাহ না, সরি, রেজেকের মালিক আপনি না আল্লাহ? যদি আল্লাহ হয় তাহলে আপনি ছেলের জন্য এত বাড়ি ঘর বানাচ্ছেন, নিজের জন্য কি করলেন আপনি? যারা ব্যাংকে চাকরি করে সবাই তিনতলা বাড়ি মালিক। ব্যাংকে চাকরি ঢোকার ছয় বছর পরে তিনতলা মালিক হয়, হয় না? তিনতলা যত বাড়ি দেখবেন বা দুইতলা, সব ব্যাংকারদের বাড়ি। শহরে যত তিনতলা বাড়ি দেখবেন বা দুইতলা, এটা সব ব্যাংকারদের বাড়ি। এই ঋণ নিয়ে একবার জমি ক্রয় করবে, লোন নিয়ে আবার তিনতলা বাড়ি করবে, এটা যখন পরিশোধ হয়ে যাবে আবার লোন নিয়ে পাঁচতলা ছতলা কমপ্লিট। প্রত্যেকটি শহরে যত বাড়ি দেখবেন দুইতলা তিনতলা, বেশিরভাগই হচ্ছে ব্যাংকার।
কি করলেন আপনার জন্য, কি করলেন আপনি? শুধু ব্যাংকার দিয়ে বললাম এটা, আপনি ব্যবসা করছেন এভাবে। এই জায়গাতে বসে আপনি মানুষকে পাল্লাতে ঠকাইছেন, মাপে কম দিয়েছেন, বাড়ি গাড়ি সব বানাইছেন, কি হলো লাভ কি আপনার? তার সে ছেলে থেকে এটা শিখছে, শিখার পরে ও ঠকাবে আপনাকে, ওই ছেলেও ঠকাবে, যে কাজ শিখাইছেন আপনি ওটাও করবে। আপনি মরে যায় এখানে পাপ আপনার কবরে যেতে আছে। আমরা দুনিয়ার জন্য এত ব্যস্ত হয়ে গেছি। এক একজন বাড়ি মানুষের বাড়ি, কত বাড়ি গাড়ি। হ্যাঁ, জনতা ব্যাংকে চাকরি করে এক মহিলা, ট্রেনের বগি পুরো গরম করে ফেলেছে, রাজশাহী থেকে যমুনা পার হয়ে গেল, বেচারির গল্প শেষ হয় না। তিনটা বাড়ি বানাইছে। শেষমেশ বললাম, খালা আর কটা বানাবেন? বলছে বাবা না, ঢাকাতে হয়ে গেছে, রাজশাহীতে হয়ে গেছে, তিনটা বাড়ি বানাইছে, আর না এখন আল্লাহ বিল্লাহ করবে। আমি আল্লাহ বিল্লাহ তো একবারও করলেন না আপনি, রাজশাহী থেকে যমুনা পার করে দিলেন, কিন্তু আপনার বকবকানি শেষ হলো না। আপনার জন্য কি করেছেন? আপনি তো পর্দাটাও করেন না, শরীরের পর্দা নাই, ভয়েসের সব শব্দের পর্দা নাই, একবারও আল্লাহ আল্লাহ করলেন না, খালি এই করেছি ওই করেছি, মরার পরে কি করবেন আপনি? আপনার সাথে বেশি কথা বললাম না, এতটুকু বললাম, আপনি আমার মায়ের সমতুল্য, এই কথাটা ভাববেন আপনি, এগুলো সবই অবাল। আপনার সুদি ব্যাংকের থেকে টাকা চাকরি করে সুদি ব্যাংকের টাকা দিয়ে বাড়ি গাড়া করেছেন, জীবদ্দশায় নিজের জন্য কিছু করে যান, এগুলো সব মানুষ করে। ভাইয়ের আমার অনেক মানুষ আছে নির্বোধ, বিশ বিঘা, তিরিশ বিঘা, চল্লিশ বিঘা, আমাদের এলাকায় একশো, দুশো, পাঁচশো, হাজার বিঘা পর্যন্ত জমি, ছেলে মেয়ে নাই। আঠারোশো বিঘা জমি ছেলে মেয়ে নাই, মরে গেছে, জমি জমা ভাগ করে মানুষকে দিয়ে দিয়েছে। এমন নির্বোধ মুসলমান অনেক আছে। চিনি জানি রাজশাহী শহরের মতো জায়গাতে বিশ বিঘা পঁচিশ বিঘা জমি আছে, ছেলে মেয়ে নাই, বেকার পড়ে আছে, বাড়ি ঘরও করে নাই, বাঁশ ঝাড় এইটা ওইটা লাগাই রেখেছে। তারপরে কোনোদিন এ কথা মাথায় আসে না যেখানে আমি একটা মাদ্রাসা বানিয়ে দিই, জীবনে আসবে না। কবরে যখন রাখা হবে, সঙ্গী সাথীরা সব চলে আসবে, জুতার শব্দ আপনি শুনতে পাবেন। এরপরে আল্লাহ তাআলা ফায়াতিহি মালাকান, দুইজন ফেরেশতার আগমন ঘটবে। ফায়ুজলিসানিহি, তাকে উঠা বসানো হবে।
অনেকে ভাবে যে বুগলি কবর, আমি সুন্নাত তরিকায় কবর শিখাচ্ছি, তো বলছে এখানে তো উঠে বসানো হবে ফেরেশতা, তা উঠে বসাবে তো বসবে কোথায়? চিন্তা করেছেন? এই হলো আমাদের মুসলমানদের অবস্থা। আল্লাহ যে উঠে বসাবে এটা আর আশ্চর্য লাগছে, কেমনে বসবে কোথায়? এমন যদি বিশ্বাস কারণে থাকে ও মুসলমান থাকে, এরা অজ্ঞতার কারণে চিন্তা ভাবনা মাথায় ঢুকে আছে। যারা মুসলিম হবে, মমিন হবে, তাদের কবর এত প্রশস্ত করে দিবেন যত দূর দৃষ্টি যাবে। ভিন্ন বর্ণনাও আছে। তো বিশাল রাজত্বের মধ্যে তার এই কথাবার্তা হবে যে কল্পনা করতে পারবেন না আমি কবরে আছি। কবর কাকে বলা? কবর বলা হয় নির্দিষ্ট একটা জায়গায় একটা গর্ত করে যেখানে রাখা হয় একটা লাশ বা কোনো কিছু, ওটাকে কবর বলে। তাহলে কবরে আযাব হবে, আমরা বলি না কবরে আযাব হবে। তাহলে যারা কবর নয় তাদের কি হবে? এই মৃত্যুর পর যখনই আপনার এই রূহটা বের হয়ে গেল, তখন থেকে আপনার আলমে বারজাখিয়া শুরু হয়ে গেল। এই আলমে বারজাখিয়া কত দূরে? শ্বাস বের হওয়ার থেকে নিয়ে হাসরের ময়দান ফুৎকার দিবে যে জমা হওয়ার জন্য, ফাইজা নুফিখা ফিস সুরি নাফখাতু ওয়াহিদা, ওই সেদিন পর্যন্ত এই সময়টাকে বলা হয় আলমে বারজাখিয়া। এই আলমে বারজাখিয়া সবই ভিন্ন, সবকিছুই ভিন্ন। একজন মুমিনের আত্মা চলে যাওয়ার পরে ও ঘুরে বেড়াচ্ছে, মানে কি জিন্দা আছে না মরা? কিন্তু এখানে মরা, ওইদিকে জিন্দা। ও তো সবসময় জিন্দা, এটা তো রূহ। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আরো দরজা উঁচা। উনি কবরে ওনার রূহ ফিরিয়ে দেওয়া হয়, কথা বলে, ওখানে হায়াতুন নবী লকব দেওয়ার কোনো প্রয়োজন নাই। এটা আকীদা নষ্ট করা। বলছে এই ওয়াজগুলো শুনলেই তো বুঝে নিবে নবীদের দরজা আরো উঁচু, কাজে তারা আরো ভালো, আরো ভালো শুনতে পারবে, আরো বুঝতে পারবে, ইত্যাদি ইত্যাদি। যাও, ওটা নিয়ে আলোচনা কোনো সময় করলে তখন শুনবেন। এবার আলমে বারজাখিয়ায় এই এই কাজগুলা হবে। সে পুড়ে মরুক, ডুবে মরুক, অ্যাক্সিডেন্ট করে মরুক, যেখানে মরুক, লাশ দফন হোক আর না হোক, জানাজা হোক আর না হোক, যে অবস্থায় যে মরুক না কেন, তার এই হিসাব হবে এবং ফেরেশতা তাকে এভাবে উঠিয়ে বসাবে। সাগর থেকে হলো সাগর থেকে বসাবে, ওখানে বসাবে, ওখানেই তার এটা রাজত্ব বসানো হবে। বসে বলবে যে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা, তিনটা তিনটা আকীদার প্রশ্ন, তিনটা আকীদার প্রশ্ন। রব সম্পর্কে, রব সম্পর্কে যদি ধারণা এমন থাকে যে ক্ষমতা জনগণের হাতে, ক্ষমতা জনগণের হাতে, আল্লাহর হাতে না, তাহলে আপনার উত্তর হবে না, উত্তর দিতে পারবেন না, আপনার রব হারিয়ে ফেলছে, রবই নাই আপনার। নবী নবী যদি বলেন নূরের তৈরি, এত দলিল থাকা সত্ত্বেও যদি আপনি নূরের তৈরি বলেন, নবী গায়েব জানেন বলেন, নবী হাজির হতে পারেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ, উনি মদিনার থেকে দেখতে পাচ্ছেন, এই সবগুলো যদি আপনার আকীদার মধ্যে মনের মধ্যে এগুলো খায় ঘুরে, তাহলে পারে আপনার নবী সেদিন পাবেন না। কারণ আপনি যেই নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই রাসূলকে, যেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সালাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ মাটি দিয়ে তৈরি করেছেন, তার বাবা হলো মাটির তৈরি, তার বাবা হলো বাবার বাবা যিনি মাটির তৈরি, কে? আদম আলাইহিস সালাম। মা মাটির তৈরি, আর যাদের পেট থেকে আসলো, যার থেকে আসলো, তারা মাটির তৈরি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি হয়ে গেল। এটা পাগলে তো বিশ্বাস করবে না, কিন্তু এদেশের হুজুররা বলে। আপনি যখন এটাই বিশ্বাস করবেন, আপনি নবীর কথা উত্তর দিতে পারবেন না। বলবেন কি, হা হা লা আদরি, আফসোস আমি জানি না, কুনতু আকুলু মা ইয়াকুলুন, মানুষ যা বলতো আমি তাই বলতাম, ওরা নূরের তৈরি বলতো আমিও নূরের তৈরি বলতাম, ওরা গায়েব জানে বলতো আমিও গায়েব জানে বলতাম। আর আমরা যখন এগুলো বলি, দেখছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গোস্তাখি করতেছে, ওরা নবীকে ছোট করে দিল মাটির তৈরি বলে, আর এই নূরের তৈরি বললে ছোট তারা হলো। আদম সম্মানী না ফেরেশতা সম্মানী? তাহলে ছোট হলো না বড় হলো? যদি ফেরেশতাদের নূর দিয়ে না তৈরি হয়, আল্লাহর নূর দিয়ে তৈরি হয়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ হলো না মানুষ হলো? আল্লাহ হয়ে গেল। আল্লাহর নূর দিয়ে তৈরি যদি হয় তাহলে দুটা সমস্যা। আল্লাহর অবশিষ্ট নূর দিয়ে তৈরি এই কথা বলে তারা, তাহলে দুই সমস্যা। এক, আল্লাহ তাআলাকে কে তৈরি করে কিছু বেঁচে গেছে, অবশিষ্ট নূর দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তৈরি করে, তাহলে আল্লাহ সৃষ্টিকর্তা একজন আছে বলে নাউজুবিল্লাহ। আর যদি এটা না মানেন, এটা মানলে কাফের। আর যদি এটা না মানেন, মনে করেন যে আল্লাহ কোন এক নূর দিয়ে তৈরি করেছেন, ফেরেশতাদের নূর দিয়ে না, তাহলে পরে আপনি কি হবেন? মুশরিক।
অথবা কাফের, এটা তো কাফের হয়েছে। আর যদি আল্লাহর অবশিষ্ট নূর দিয়ে তৈরি হয় তাহলে আল্লাহ মোহাম্মদের মাঝে কোনো পার্থক্য নাই, আপনি মুশরিক, একদম অরিজিনাল মুশরিক। আর যদি অন্য নূর দিয়ে তৈরি হয় তাহলে কাফের। কেন কাফের? কুল ইন্নামা আনা বাশার, আমি একজন মানুষ। আপনি এই মানুষটাকে মানুষ থেকে বের করে দিয়েছেন, আর মানুষ ছাড়া কোন নবী আল্লাহ পাঠান নাই, সুতরাং নবুয়তকে অস্বীকার করেছেন, কাজে আপনি কাফের। কোরআন অস্বীকার করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে, রিসালাতকে অস্বীকার করেছেন, এই জন্য আপনি কাফের। এই জন্য পৃথিবীতে আল্লাহ কোন নূরের তৈরি সৃষ্টি জীবকে নবী হিসাবে পাঠান নাই, রাসূল হিসাবে পাঠান নাই, এই জন্য আপনি কাফের। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান। ভাইয়ার আমার দিন সম্পর্কে জিজ্ঞাসা করবে, আপনার দিন যদি এটাই হয় যে জুমার দিনে মসজিদে আসবো, আর মসজিদে আসবেন না, এক সপ্তাহ আসবেন, তাহলে আপনার দিনই নাই, আপনার দিন নাই, মুসলমানই না, কাজে আপনি দিনের উত্তর কি দিবেন? আর দিন যদি এটা হয় মিলাদ পড়া, কিয়াম করা, হ্যাঁ লালন শাহর মাজারে যা নারী পুরুষ নাচা, গান গাওয়া, তাহলে পরে তো দিনই নাই আপনার। এই বেঈমান যে হিন্দু না, মুসলমান তো না, বৌদ্ধও না, খ্রিস্টানও না, ইহুদিও না, এ লালন শাহর মাজার আপনারা বানালেন কেমনে? কুষ্টিয়ার মানুষ বলেন, ও তো মারার সাথে সাথে একটা নদীতে ভাসায় দিতে হতো, বা কবর দিতে দিয়েছেন কেন? মাজার হলো কেন এটা? কুষ্টিয়ার মানুষ যতদিন এই মাজার না ভাঙবেন ততদিন আল্লাহর কাছে ধরা খাবে। এটা শুধু আহলে হাদিসের দায়িত্ব না, শুধু আপনারা যে ভেঙে দেন না, বুঝছেন? প্রশাসনের মাধ্যমে যেভাবে হোক এখান থেকে এই আড্ডা বন্ধ করতে হবে, এই শিরক উৎখাত করতে হবে। এটা সমস্ত কুষ্টিয়াবাসীর জন্য ফরজ আইন হয়ে আছে, এটা জরুরি। কবর কবর থাকবে, এখানে কোনো আড্ডা চলবে না। হ্যাঁ, ব্রিজ বানাইছে তার নামে, দুনিয়া তার মানুষ পেলেন না। ওখানে আর এক হিন্দুর নামে চত্বর ছবিও দিয়ে রেখেছে, বাংলাদেশে কোনো মুসলমান ছিল না। ভাঙেন ওটাকে, কি লেখা চলবে? এটা দেশ মুসলমানদের দেশ, এটা হিন্দুর দেশ না। এটা সাম্প্রদায়িকতা নয়, এটা এটা দেশ আমরা স্বাধীন করেছি মুসলমান হিসেবে বেঁচে থাকতে। মুসলমানদের বিপক্ষে যারা বলবে এদের জিহ্বা কেটে দিতে হবে সাথে সাথে। ভাইয়ের আমার, যা হোক সময় অনেক বেশি হয়ে গেছে, এই জন্য অনেক বেশি হয়ে গেছে, তাই না? একটু দেরি হয়ে গেছে আমাদের, এই জন্য ঘুরে ঘুরে ঠিক আছে। দেড়টা পর্যন্ত বলা হয়েছিল, চৌত্রিশ হয়ে গেছে। আমাদের বাংলাদেশকে নিয়ে খুবই চক্রান্ত চলছে, বাংলাদেশ যেন ওপরে যেতে না পারে। এই জন্য হিন্দু ইসকন যারা, ইসকনের যুবকদেরকে লেলিয়ে দিয়েছে আমাদের মা বোনদেরকে।
এদেরকে সরকার শাস্তি দিবে না, কারণ এগুলো কাপুরুষ নেতা, এদের কলিজা নাই, এদের আত্মা নাই, এরা মরণদের, এদের বাপ দাদাদের এরা পাঁচাটা গোলাম, এদেরকে দিয়ে কোনো বিচার পাবেন না। তিরিশ বছর পঞ্চাশ বছর বিচার করতে লাগে, এটা কি বিচার ব্যবস্থা না এটা শয়তানি? সব শয়তানগুলো নেতৃত্ব দিচ্ছে দেশে, যার কারণে দেশে কোনো মানুষ, নিরীহ মানুষ কোনো বিচার পায় না। বিচার নিজেরা করে নেবেন। যে নারী ধর্ষণ করবে মুসলমানদের, তার কেটে ফেলেন, আর এই দুনিয়া তার নারীর দিকে যেন না তাকায় কোনো। আরে এতটুকু তো করতে পারে, কিসের মিশন মিটিং? যেই নারীর দিকে যাবে তার কেটে ফেলেন, আর যে হাত দিয়ে স্পর্শ করবে হাত কেটে ফেলেন। এই সমস্ত শয়তান দিয়ে আমরা এই দুনিয়াতে দুই দিন থাকার থেকে, হাজার দিন থাকার থেকে এক মিনিট থাকলে অনেক ভালো। আমার বোনের ইজ্জত নষ্ট করবে আর আমি চেয়ে চেয়ে থাকবো, দেখে থাকবো, এটা হতে পারে না। আজকে পুলিশ নিজে একজন ধর্ষিতা মেয়ের পক্ষ না নিয়ে এই ইবলিশ শয়তানের পুরো মামলাটাকে অন্যদিকে ডাইভার্ট করেছে। আল্লাহ ওকে হেদায়েত দান করে, আর না হয় তাকে গজব দান করে, তাকে ধ্বংস করুক। ও মুসলমান, আর নামও মুসল মুসলিম, আর সে একজন ধর্ষিতা মেয়ের পক্ষ না নিয়ে, একজন মুসলিমের মুসলিম হয়ে পক্ষ না নিয়ে ও হিন্দুর পক্ষে নিয়েছে। ভাইয়ের আমার, দেশের অবস্থা যে চলছে, এটা প্রত্যেকটি নাগরিককে সজাগ হতে হবে, প্রত্যেকটি নাগরিককে গোয়েন্দার কাজ করতে হবে, গোয়েন্দাদের উপর গোয়েন্দারি করতে হবে। একটা মুসলিমকে যদি মিথ্যা মামলা দেয়, হয়রান পরেশান করে, সমস্ত মুসলমানদের তার পাশে দাঁড়ানো এখন ফরজ হয়ে গেছে। কারণ এই দালালেরা ভারতের ইশারায় কাজ করছে, এরা যাকে যখন তখন মিথ্যা মামলা দিয়ে ফাঁসাচ্ছে। কাজে প্রত্যেকটি মুসলিমকে জাগতে হবে এবং এ দেশকে মুসলমানদের ইসলামের আলোকে সাজাতে হবে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।
আল্লাহ।
ভাইয়ের আমার, কবর নিয়ে আলোচনা কমপ্লিট হয় নাই। প্রশ্ন হলো,